ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ দরকার চাচা, কি রাজি আছেন তো? মন খারাপ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। তবে হ্যাঁ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার কথাটা ভিন্ন। উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লাইফ সাপোর্টে আছেন। আল্লাহর বান্দিকে আল্লাহ যেন সুস্থ করে দেন। সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে আলেম ওলামা দলের ঊর্ধ্বে তাকে মহাব্বত করে ভালোবেসে তার জন্য দোয়া করতেছেন। কথা বলেন, সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখনো দোয়া করতেছি। অনেকে বলতেছেন, গুজব ছড়াইতেছেন যে উনি মারা গেছেন, তফসিল ঘোষণার পরে ষোলোই ডিসেম্বরে নাকি ওনাকে মৃত ঘোষণা করা হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। না বুঝে এমন কথা বলা উচিত নয়। কথা বলেন। আরে ভাই, একটা মানুষ নিয়ে কেউ এরকম করবে, আর তার উপর আবার বেগম খালেদা জিয়া, কথা বোঝা লাগবে। উনি ভালো মানুষ ছিলেন, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আর একবার আমাদের মাঝে ফেরায় দেন। ওনার উপরে অনেক নির্যাতন হয়েছে, জেল খেটেছেন, অসুস্থ শরীর নিয়ে এখনো দেশেই চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার মতো দেশপ্রেমিক এবং আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ এই দেশে আর পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমিরে জামাত থেকে শুরু করে সকল দলের নেতা কর্মী তার জন্য দোয়া করেছেন। এখনো আমরা প্রত্যেকটা মাহফিলে দোয়া অব্যাহত রাখছি তার জন্য, যে আল্লাহ তোমার এই বান্দিকে সুস্থ করে দাও। উনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন। উনি কখনো দাড়ি টুপিওয়ালাদেরকে মামলা দিয়ে জেলখানায় বন্দি করেনি। কথা কন, উনি আলেমদের পাশে ছিলেন। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী, আমার বনি বোমাইয়া আমাকে এমন একটা জায়গায় থাকতে দেয় যেখানে উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়। আমি একদিন বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করেন, আমি যেন মৃত্যু পর্যন্ত কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে আমার ভাইয়েরা বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায় তাকায় দেখে, যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা।
এইবার ওমায় দেখে বলে, চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। চাচা কথা না বললে হয় না, একটু কথা বললেন না, একটু দয়া করে। যদি আপনারা জরুরি আলাপ থাকে সাইটে যান, গল্প করেন, নিষেধ তো করতেছি না। একটু পিছন থেকে আওয়াজ দিলে আমার একটু কষ্ট হয়, ভালো কথা আমি ভুলে যাব, কথা কি বলছেন? আর বসা মাত্র এক গ্লাস পানি চাইছিলাম, থাক ওটা মোষ খুঁজে আগে বের করা হোক, তারপরে পানি দেন। এত সুন্দর একটা মঞ্চ, দুই চার বোতল পানি থাকবে না? পাবনাত কি টাকার অভাব আছে? কোটি কোটি টাকার মালিক পাবনায় বসবাস করে। গরম হোক ঠান্ডা হোক নিয়ে আসে নাকি জানটা বাঁচায়। হ্যাঁ, যে পেঁয়াজের রাস্তা দিয়ে আসছি ঘুরতে ঘুরতে জীবন শেষ। পাবনার এই মাহফিলে যে এত ঘোরা লাগে জীবনে প্রথম আমি ঘুরছি। হায় হায়, বাড়ির থেকে বের হলাম জুমা পরে আর পৌঁছিলাম সাতটায়, মাথা খেলে। জীবনে পাবনায় আসতে এত সময় লাগেনি। সেই বেড়া হয়ে সাথী হয়ে সাত মরে ঘুরতে ঘুরতে, আর এটি যে কি মেলা লাগছে রে, বাণিজ্য মেলা না মাহফিলের মেলা কিচ্ছু বুঝিচ্ছি না, কেউ জানা, খালি থমকে আসে। সাত মাতার ঢাকা শহরে জাম ফেল, বাপরে বাপ, মানে মাহফিল যে হচ্ছে এটা ইতিহাস হয়ে যাচ্ছে এলাকায়। একটু দোকানপাট দিলে সাইটে দেবেন, রাস্তাটা ক্লিয়ার রাখবেন, যাতায়াতের রাস্তায় কোনো অটো থাকবে না, কোনো ভ্যান থাকবে না। স্বেচ্ছাসেবক যারা আছে পিঠটা সাইড করে দাও, ওরা বোঝে না, খালি লাঠি লেঙ্গে ঘুরে। কেরিলের দায়িত্ব হলো, দায়িত্ব পালন করলে ভাই, যাতে চলাচল করতে পারে মানুষ, চলাচল করতে পারে। খামাকা জাম লাগায় তো লাভ নাই। ওখানে আমি চল্লিশ মিনিট ধরে বসে আছি, চল্লিশ মিনিট। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করছেন আপনারা? এজন্য আমার ভাইয়েরা কি বলছিলাম ভুলে গেছেন মনে হয়। লিল্লাহে তাকবীর, আরেকটু জোরে বলেন লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এইবার চাকরের দলকে ওমাইয়া তাড়াইয়া দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায়া জিকিরি করে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমা আওয়াজ বের কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ওমায় ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমান হবে যারা সত্যবাদী বান্দা তারা। মুসলমানেরা সত্য কথা বলবে, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগে মিথ্যা, ঘুম থেকে উঠা মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না, আর ও বলে মিথ্যা না বলে আমার পেটের ভাত হজম হয় না। আছে না নাই? আবার অনেকে মিথ্যা কথা বলে, আমরা দিয়েছিলাম হেলিকপ্টার থেকে পানি। এখন র্যাবের মহাপরিচালক যারা আছে দুঃখ প্রকাশ করে বলে আমরা হেলিকপ্টার থেকে জুলাই আন্দোলনে পানি দেই নাই, ছুঁড়েছিলাম গুলি।
এ কথা কওয়া লাগবে। আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে? হ্যাঁ, একটু সাজিয়ে নেওয়া লাগবে, কেউ নাই তো, কেবল গুছা উঠতেছে। এর পরের বক্তারা ওয়াজ করবি সুন্দর করে, কথাকে বোঝেন নাই? হেল্পার চেনেন? হেল্পার ড্রাইভার আসার আগে কি করে? গাড়িতে লোক তোলে নাই। কে কে আছেন ভাই, সামনের সিটটা ফাঁকা করেন, কথা বলেন। এই পিছনে জানাই মহিলা বসতে দেন, ওইরকম অবস্থা আমার হয়েছে। কথা বলছেন, হেল্পারের দায়িত্ব পালন করতেছি, মন খারাপ করেন না। মাহফিলটা একটু সাজায় গুছাতে, আর পরে বক্তা তুলে দেবো, ওরা খালি আসবি আর ফাইটে হেলে দিবি। কি কন? আর যত বক্তা মানে পুরো বাংলাদেশের কয়েক জেলার বক্তা আপনারা এক জায়গায় করছেন, মানে এরকম একটা মাহফিল করতে গেলে কলিজা লাগে, কলিজা লাগে। কথা কন। আজকে আতাই খোলাই পাপ নাই বাবুই খোলাতে নতুন একটা ইতিহাস হবে, কথা বলে ঠিক কিনা? কিছুক্ষণ পরে ময়দানে জায়গা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। ভাইরা বসেন বসেন বসেন, কথা হবে তো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার উমায় ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার বলে। এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে, বেলাল আমার কথাটা শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আমার ভাইয়েরা, এরপরে ওমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যায় বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি তো দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদেরকে ধরে ধরে নির্যাতন চালানো। এইবার আবু জেহেল তার ক্যাডার মাস্তান নিয়ে হাজির হয়ে গেল। আয়েশা বলে, বেলাল এইদিকে আয়, এসব কি শুনছি, তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলে, বেলাল এখনো সময় আছে, তুমি যদি চাও উর্দুমা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। ও বেলাল তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করবার টাকা পয়সা যা লাগে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা আমরা পূরণ করতে দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার।
বেলালের উত্তরসূরি যারা, এরা কখনো টাকার কাছে বিক্রি হবে না। আজ মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে, তারা কথা বলেন, টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, আর অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকার জোরে ফতুয়া ঘরে। টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি খায়, কয় ম্যাডাম আপনি জান্নাতি, টিকিট কনফার্ম। কথা কয় না। হ্যাঁ, কত টুপিওয়ালা দাড়িওয়ালা বাতিলের কাছে বিক্রি হয়, আছে না নয়? এই সুবিধাবাদ জিন্দাবাদ যারা মুনাফিক তারা কথা কন। আমার ভাইয়েরা, বেলালের উত্তরসূরি যারা টাকার কাছে বিক্রি হবে না তারা। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুল একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লিলিয়ে দিল, চাবুক দিয়ে পিটানো শুরু করো। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে। কথাই শুনবেন না গো আমার ভাইয়েরা। এরা চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তবুও কি নবী মুহাম্মাদের কালিমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আসলে রে এ আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বেলালের পায়ে রশি লাগাও, উটের পায়ের সঙ্গে বাঁধো। তাই করা হলো। উটের পায়ের সঙ্গে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালিতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া না ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত ফুটান্ত গরম বালি। এরপরে বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। এত নির্যাতন জুলুম চালানো হলো বাজার। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল রে, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়ে নিয়ে ঘুরলাম, তবুও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, আমি বেলাল জীবন দিতে রাজি, তবুও নবীর কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল বলে, এ যুবকের দল, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায় দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায় দেওয়া গেল। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। হাত বাঁধা পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর, এরপরে রক্তাক্ত জিহ্বাটা নাড়াইয়া হযরতে বেলাল জিকির করে কার? হে পাবনার মুসলমান ভাইয়েরা, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পোলা আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরু তাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে সব সময় জবানে জিকির চালু হবে কার? আর একটু জোরে বলেন কার? এ বাজান, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, অফিস আদালতে বৈশা বৈশা জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাইতে চালাইতে জিকির করা যায়। জিকির করার জন্য আলাদা সময় লাগে না, সব সময় জবানে জিকির চালু রাখবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা মহিলা আছে আমার মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা মাসে আপনারা বেশ কয়েকদিন অসুস্থ থাকেন, যে সময় আপনাদের নামাজ পড়া নিষেধ, কিন্তু ওই সময়গুলোতে আপনারা চাইলে বেশি বেশি জিকির করতে পারবেন। জিকির করতে কোনো বাধা নাই। আল্লাহ আমার মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। রসুলের রসুলের এক সহজ সরল সাহাবী এসে বলে, নবী, ইসলামের এত বিধিবিধান আমার তো মনে থাকে না, ভুলে যায়, তো আমার সহজ কোনো আমল দেন। আল্লাহ রসুল তখন বলতেছে, আমার সাহাবী, তিন নাম্বারে যাব নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? নবীর সম্মান মর্যাদা আমাদের জানা দরকার আছে না নাই? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কপাল পরা রসুলের নামটা বলতে পারে না। এমন মুসলমান আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। আচ্ছা বলেন তো বাজান, বাইরের মানুষ সমালোচনা করে আর ঘরের মানুষ সমালোচনা করলে কষ্ট কোনটা বেশি লাগে? আপন মানুষেরটা। কথা বলেন, রসুলের ছেলে মারা গেছে, আপন মানুষদের উচিত কাছে এসে সান্ত্বনা দেওয়া। আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, এই যে গতকালকে দেখলেন একটা ছেলে মারা গেল, সাজিদ, নাম শুনছেন না? তানরে নলকূপে পড়ে, শোনেন না বাজান? একটা সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত, বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, আল্লাহ যদি চায় সবর করো, বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে?
তাহলে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু রসুলের চাচা আবু লাহাব এতই খারাপ, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। এ আবু জেহেলের চাইতেও কিন্তু আবু লাহাব বেশি খারাপ। আল্লাহ তাআলা আবু জেহেলের নামে কোনো সূরা দেয়নি, কিন্তু আবু লাহাবের নামে দিছে। শুধু আবু লাহাব খারাপ না, ওর বউও খারাপ। কথা কয় না, কথা ইওয়া শুনবেন না, দোয়া করবো এখনই। কথা বলা লাগবে, পুরুষের মতো আওয়াজ দেবেন। মুসলমান কা পুরুষের জাতি না, মুসলমান বীরের জাতি। আপনার আওয়াজে যেন বোঝা যায় আপনি পুরুষ। ঘুম ধরছে এখনই, আওয়াজ দেন, লিল্লাহ তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, আবার সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজির চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার দিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি একবার আমার নবীজির চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। কেমন নবী পাইছি বাজান গো আমার। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ করে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। নবীজি যখন এশার সালাত আদায় করার পরে, এশার নামাজ পড়ে নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিয়েছে?
একটু জোরে কন। ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিলেন। আপনি আমি মুসলমান, আপনি আমি যখন ঘরেতে প্রবেশ করব, রসুলের এই সুন্নত আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই? বাড়িতে যাব, ওকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, ঘরে দরজাটা চিৎকারে মেরে ডাক দেয়, এ রুবেলের মায়া দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন ঠিক কি না? এ ভাই, বাড়িতে যে বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। একটা সালামের মাধ্যমে অনেক বড় বড় ঝামেলা মিটে যায়। কথা ভেজাল আছে, কষ্ট হচ্ছে, কথা বন্ধ হবি না, একটু ঝামেলা আছে। আবাজান, তাই না? চাচা বুঝে ফেলে দিছে আমার দুঃখ, যে ইশারায় কাজ করে হুজুরের কানে যেন আওয়াজ না যায়। আজ যে টাকা পয়সাগুলো আসতেছে ধামধাম করে এটি রাখে, এই যে চাচা বসে আছে ওনার কাছে রাখে, তাই না? যখন ধাম করে একটা লোক সামনে আসে তখন দেখলে তো ভয় লাগে যে কিছু কবার আসছে নাকি, কোনো ঝামেলা আছে নাকি, তাই না ভাই? আপনারা টাকা পয়সা দিবে ওই চাচার কাছে দিবেন, সব ওই চাচার কাছে দিবেন। এই যে এটা ডয়ার না, ওইটা টাকা রাখার জায়গা না, ওই বাক্স না? জি জি জি, আলহামদুলিল্লাহ, সব দান বাক্স দেন। আমার দিকে তাকান, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, তাহলে স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা কি বুঝাইতে পারলাম? আজকে দাম্পত্য জীবনে সুখ নাই। সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক দেয়। তালাকের সংখ্যা কমছে না বাড়ছে? আর পুরুষের চাইতে নারীরা এখন বেশি তালাক দেয়। কথা কন নাকি আপনারা? একটু উনিশ বিশ হয়ে গেলে কত টাইম নেই, আছে না বাজান, আছে না? আর যে সমস্ত মেয়েরা একটু চাকরি করে, দুই চার টাকা ইনকাম করে, ওর আরো ভাব দেখে কে, আছে না নাই? আমার ভাইয়েরা, লম্বা করার সুযোগ নাই বাজান গো আমার। আমি গুনাহগার যে কথা বলতে চাই, বাড়িতে যা সালাম দিবেন। অনেকে বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বলি বাবা বিয়ে করছো কি? কোন হুজুর তিন সন্তানের বাবা আমি। আমি বলছিলাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কত হুজুর ওটা দোয়া পড়ার টাইম। কথা কন না কেন? তিন সন্তানের বাপ হয়ে যায় আর শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওইটা শরম না শয়তানি? জোরে বলেন। তাহলে বউকে সালাম দেবেন তো ইনশাল্লাহ। আজকে যা সালাম দেবেন আসসালামু আলাইকুম, বউ চমকে উঠতে পারে, হঠাৎ তো চমকে উঠতে পারে। তখন বলবেন, বউ যদি জিজ্ঞাসা করে কারে সালাম দিলা, তখন বলবেন শেফালির মা তোরেই দিলাম। বউ তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো উমুকের গাছের কলা চুরি করলে।
কথা কন না কেন আপনারা? এজন্য বাজান দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। ছোট ছোট বাচ্চাদেরকেও সালাম দিবেন, রাস্তাঘাটে যারে পাবেন তারে সালাম দিবেন। রসুল মদিনাতে গিয়ে চারটি আমলের কথা বললেন, এর মধ্যে এক নাম্বার বললেন আফসুস সালাম, তোমরা একে অপরের সাথে দেখা হলে সালাম আদান প্রদান করবা, সালামের ব্যাপক প্রচার প্রসার করবা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। বাজান গো আমার, আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত! আরে কেমন নবী পাইছি, যে নবী হা বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। নবী যখন জমিনে পথ চলতেন, আসমানের মেঘ এসে নবীকে ছায়া প্রদান করত। আল্লাহু আকবার বলেন। যেই নবীর চেহারার উপরে মশামাছি পড়া হারাম, নবী যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। নবী যখন ওযু করতেন, ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যেত। আরে কেমন নবী পাইছি বাজান, নবীর সম্মান মর্যাদা কত! যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল হাত লাগা দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। সেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি নবীজির হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। আমার নবী কত সুন্দর ছিলেন জানেন বাজান, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাইত। সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবীজি হযরত বেলালকে পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? কথা বলেন না কেন? একটু জোরে কথা বলবেন, ভয় পাচ্ছেন? আমি করবো ওয়াজ, আপনার দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলো ঠিক কি না? একটু আওয়াজ দেন, আওয়াজ দেন।
ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, মুসলমানেরা খুব বেশি সুবিধার মধ্যে আছে। তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। কথা বলে ঠিক কি না? কিন্তু মনে রাখবেন, ইসলামের সুইচ আছে কার হাতে? আর একটু জোরে বলেন। আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সাফ আয়াত নাম্বার আট, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে এনে ভয় দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলেন আল্লাহু আকবার। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। নমরুদ যেমন ইসলামকে থামাইতে পারে নাই, ফিরাউন যেমন পারে না, আবু জেহেল যেমন পারে নাই, আজকে নেতানিয়াহু বলেন আর ডোনাল্ড ট্রাম্প বলেন আর ভারতের দাদা বলেন, এই পৃথিবীতে যতই ষড়যন্ত্রকারী থাকুক না কেন, ওরাও ইসলামকে থামাইতে পারবে না। আল্লাহর জমিন আছে যতদিন ইসলাম থাকবে ততদিন। কথা বলেন, রাগ করতেছেন নাকি? আজও তামাম পৃথিবীতে দেখেন বাজানো, ফিলিস্তিনিতে মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয়, চীনের উইঘুরে মুসলমানদেরকে এখনো হত্যা করা হয়, আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটানো হয়। কথাকে বোঝা যায়? এজন্য মনে রাখবেন বাজান, যারা এই মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ওই জালেমদের শেষ পরিণতি হবে পরাজয়। এই জমিনেও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, নিরীহ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিল, অসংখ্য মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়েছিল। আহ এটা একটা কথা। জালসার মহিষ হারিয়ে গিয়েছে, সকল স্বেচ্ছাসেবকদের খুঁজতে বলতে হবে না, বলা লাগবে নাকি? এটা তো দুঃখজনক। জালসার যে মহিষটা আমরা তবারকের জন্য কিনেছি, তাই না? আপনারা এই দানের মহিষটা ভাই হারিয়ে গেছে, স্বেচ্ছাসেবক যারা আছো খুঁজে খুঁজে নিয়ে আসো। আবার কারো কারো গরু ধরে নিয়ে আসো, যেটা কালো দেখা যায় মহিষের মতো এটা নিয়ে যায়, এরকম যেন না হয়। আপনারা দেখে শুনে মহিষটা খুঁজে নিয়ে আসেন। ব্রেকিং নিউজ, আমাদের মহিষটি হারিয়ে গেছে, আপনারা দয়া করে স্বেচ্ছাসেবক যারা আছেন খুঁজে নিয়ে আসো। বাবা কি এক ঝামেলা, এটা তো কথা। আপনারা ইলে কন্ট্রোল করে রাখবেন না। আরে এ ভাই এ বসেন নাকি আপনারা? বসেন।
তাহলে বলেন বাজার, যারা মিথ্যা মামলা হামলা দিয়েছিল, শাপলা চত্বরে আলেমদেরকে নির্বিচারে গুলি করেছিল, জুলাইয়ে হাজার হাজার মাইক বুক খালি করেছিল, আজকে তারা ক্ষমতার চেয়ারে আছে নাই, চেয়ার রেখে পালিয়ে গেছে। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদের দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলে ঠিক না? এজন্য বাজান জুলুম করতে নাই। আমাদেরকে রেখে আপনি এইভাবে পালিয়ে গেলেন। আবার মাঝে মাঝে বলে যে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তা আমরা বলতে চাই আপনি আসেন, মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন, আপনি আসেন। কথা কয় না কেন? বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না।